আসসালামু আলাইকুম। কিছু রেড ভেলভেট কেক আমার রয়ে গিয়েছিল, সেগুলোকে আমি এভাবে করে ক্রাম্ব করে নিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন, এগুলোকে আমি হাতে গুঁড়া করে নিয়েছি, কোনো ব্লেন্ডার মেশিনে না। এখন আমরা এগুলো দিয়ে কাপ কেক তৈরি করব। কিভাবে করছি দেখুন। আমি হার্ট শেপের এরকম কিছু কাপ নিয়ে নিয়েছি। এগুলো আমি বেকিংয়ের দোকান থেকে কিনেছি। তো দেখুন কিভাবে তৈরি করেছি জিনিসগুলো। এই যে আমি কাপটা নিলাম, এখন এখানে আমি একটা লেয়ার কেকের ক্রাম দিয়ে দিব। এটা হচ্ছে আমাদের রেড ভেলভেট ময়েস্ট কেকের ক্রাম, এই জন্য এখানে কোনো ধরনের সুগার সিরাপ প্রয়োজন নেই। যদি আপনি চান তো সুগার সিরাপ দিতে পারবেন, সমস্যা নেই। কতটুকু লেয়ার আপনি রাখবেন সেটা সিলেক্ট করে অতটুকু ক্রাম্বি দিবেন। আর কোনো চাপাচাপি করা যাবে না। চাপাচাপি করলে একটা কাপে অনেকটা কেক চলে যাবে। আমি পরিমাণ মতো যতটুকু রাখবো ততটুকু কেক ক্রাম দিয়ে নিলাম। এভাবে একটু হালকা ট্যাপ করে নিব, এটা না করলেও হয়। যেহেতু ময়েস্ট কেকের বেস, তাই সুগার সিরাপ জরুরি না। এখানে হুইপ ক্রিম চিজ ফ্রস্টিং যেটা তৈরি করেছি সেটা নিয়ে নিলাম পাইপিং ব্যাগে করে, এবং সাইডগুলোতে দিয়ে নিব আগে। সাইডগুলোতে দিয়ে নিলাম, এবার মাঝে দিয়ে দিব। এটা হুইপ ক্রিম চিজ ফ্রস্টিং। আর যেহেতু রেড ভেলভেট তাই ক্রিম চিজ ফ্রস্টিংটা কিন্তু খুবই জরুরি, ঠিক আছে? এখন আমরা পরের লেয়ারটা দিয়ে দিচ্ছি। নিচেরটা ঠিক যতটুকু মোটা রেখেছেন এটার থিকনেসটাও যেন ওইরকমই হয়, না হলে দেখতে ভালো লাগবে না। আমি সাইড থেকেও দেখে নিয়েছি যে এটা ওকে আছে কিনা। ওকে, নিচেরটার মতোই হয়েছে। এখন আবার ক্রিম চিজ ফ্রস্টিংটা দিয়ে নিব। যেহেতু এটা অসমান হয়েছে, অসমানটাকে আমরা একটু এরকম একটা নাইফ দিয়ে, প্যালেট নাইফ বলা হয় এগুলোকে, প্যালেট নাইফ দিয়ে একটু সমান করে দিব। আপনি চাইলে এই জায়গায় 2D বা 1M নজেলও ব্যবহার করতে পারেন, কিন্তু আমার কাছে মনে হয় যে নজেলের আসলে এখানে তেমন কোনো ব্যবহার দরকার নেই। ব্যাস।
আচ্ছা, এখন এইগুলোর উপরে আমার পেজের যে লোগো সহ চকলেট টপার সেগুলো বসিয়ে দিব। এগুলো বসানোর জন্য আমি এখানে একটু ক্রিম চিজ দিয়ে নিব এবং এইভাবে করে অ্যাঙ্গেল করে চকলেট টপারটা বসিয়ে নিব। আপনারাও আপনাদের পেজের লোগো থাকলে এভাবে বসিয়ে নেবেন, অথবা এখানে আদার্স যে কোনো ডেকোরেশনও কিন্তু আপনি করতে পারেন। কোনো ছোট ছোট নজেল দিয়ে যদি স্টার দিয়ে দেন সেটাও পারেন, বা আপনাদের ইচ্ছা মতো যে কোনো ডিজাইন করতে পারেন। তো দেখুন আমাদের কাপকেকগুলো কিন্তু রেডি। এই যে আমি ক্লোজ ক্যামেরায় আপনাদেরকে লেয়ারগুলো দেখিয়ে দিচ্ছি।